গল্প হার্ট লক, লেখিকা অলিন্দা রুহি, পর্ব ৪১। ঠোঁটজোড়া চেপে ধরে রেখেছে রুহি। হাত পা থরথর করে কাঁপছে তার। সিঁড়ি ভেঙে নিচে নয় যেন যমের দুয়ারে যাচ্ছে। রুনু তার কাঁপাকাঁপি বুঝল বোধ হয়। ফিসফিসিয়ে বলল, সবাই আছে, সাবধান। রুহি বুঝল কিসের জন্য তাকে সাবধান হতে বলেছে রুনু। তার অস্বাভাবিক আচরণ দেখে কেউ কিছু বুঝে না ফেলে আবার। সে ঠোঁট জোড়া স্বাভাবিক করে নিল। গোপনে দম ফেলে নিজেকেও স্থির করে নিল। হাসি এঁকে মাথা তুলে তাকালো সামনে সবার দিকে। নিচে নামতেই সবাই জোরে হাততালি দিয়ে উঠল। রুহি লজ্জা পেল খানিক। ইয়াসার তার বোনের নামে অ্যানাউন্সমেন্ট করে যাচ্ছে মাইকে, Please cheers for my lovely sis Ruhi, she made us proud. আজকের এই সুন্দর রাত তার নামে। তার জীবনের সব দুঃখ কষ্ট ভরে নিলাম নীল খামে। Have a great night Ruhi. Ruhi লাজুক কণ্ঠে বলল, thanks ভাইয়া। সবার হাতে হাতে কোকের গ্লাস, একে অপরের সাথে আড্ডায় মজে আছে সকলেই। রুহি এগিয়ে গেল আলভির দিকে। একটা কোনায় আলভি, বৃষ্টি, মিষ্টি একত্রে দাঁড়িয়ে আছে কোক হাতে। রুহি কাছাকাছি আসতে বৃষ্টি বলল, লাভলি দেখাচ্ছে। হুম, সো প্রিটি, বলল মিষ্টি। চোখ টিপল, সাবধানে থেকো, কেউ চুরি টুরি করে না নেয় আবার। রুহি হাসল, দুরো, কি যে বলো না, সত্যি বলছি, হ্যাভি লাগছে তোমাকে, লাইক এ প্রিন্সেস। বাবাও সে কথা বলল, না সত্যি রুহি, খুব সুন্দর দেখাচ্ছে তোমাকে। রুহি এবার সত্যি সত্যি অনেকটা লজ্জা পেল। আবার অস্থির হয়ে এলো চোখের দৃষ্টি। সে দৃষ্টি যখন আলবির দৃষ্টিতে আটকালো, রুহির মনে হলো তার মাথা ভন ভন করে ঘুরছে। এক মুহূর্তের জন্য আশেপাশের সব থেমে ব্লাঙ্ক হয়ে যাচ্ছে এসে। যার জন্য এত অস্থিরতা সেই মানুষটা ওভাবে তাকিয়ে আছে কেন? তবে কি না না কি ভাবছে এসব সে? আলবি তাকে কোনো দিন কোনো মুহূর্তে পছন্দ করবে না। বারবার মিথ্যা আশা কেন ভেবে নেয় মনটা? কি ব্যাপার, তুমি ঠিক আছো? ঘামছো কেন রুহি? বৃষ্টি এগিয়ে এলো। রুহি দ্রুততার সঙ্গে নিজেকে স্বাভাবিক করে নিল। ঠিক আছি, ঠিক আছি আমি। কণ্ঠটাও জড়িয়ে যাচ্ছে। কি হয়েছে? Anything wrong? মিষ্টি উৎকণ্ঠতা। হ্যাঁ রং, সব রং। তোমার ভাইকে বলো এভাবে যেন না তাকায় আমার দিকে। আমার সব কিছু অস্থির হয়ে যায়, আমার দম আটকে আসে। বাতাসে এত বায়ু থাকতেও আমি নিঃশ্বাস নেওয়ার মতো কিছু খুঁজে পাই না। ওই যে দেখো, দেখো কিভাবে তাকাচ্ছে তোমার ভাইয়া। কেন এভাবে কেন তাকাতে হবে ওনার? আমাকে সুন্দর লাগছে তাই? কিন্তু ওই দৃষ্টিতে অন্য কিছু বলছে। ইস, আমি কিছু বুঝতে পারছি না। রুহির অস্থির মন বলে চলে কথাগুলো, কিন্তু মুখে বলে গলাটা শুকিয়ে আসছে। একটু কোক। পাশ দিয়ে একজন সার্ভবয় যাচ্ছিল। মিষ্টি তার থেকে একটা কোকের গ্লাস নিয়ে রুহির দিকে এগিয়ে দিল। নাও, খেয়ে নাও, ভালো লাগবে। ঢকঢক করে পুরো গ্লাস খালি করে ফেলল রুহি। এবার গিয়ে স্বস্তি লাগছে, তাও সামান্য। এখনও আলবি কেমন করা চোখে তাকিয়ে আছে। না, এই দৃষ্টির বাইরে না গেলে রুহি দেখছি অজ্ঞান হয়ে পড়বে। রুহি গ্লাসটা শক্ত করে চেপে ধরে প্রায় চাপা স্বরে বলল, ওদিকে যাবে? আমি ওদিকে ঘুরে আসি একটু।
চলো আমরাও যাই। বৃষ্টি মিষ্টিকে সঙ্গে নিয়ে রুহি দ্রুত জায়গা ছাড়ল। রুহি চলে যেতে আলবির ঘোর কাটলো। একটা সচকিত চোখে সে রুহিদের যাওয়ার পথে তাকালো। চোখের সামনে এখনো ভাসছে বারবার দেখা স্বপ্নটা। একটা মেয়ের অবয়ব, সাদা আকাশি নীলের মিশেলে শাড়ি জড়ানো দেহে লম্বা পিঠময় চুলে ছেড়ে বসে থাকে অন্যদিকে মুখ ঘুরিয়ে। আলবি তাকে দেখতে গেলেই স্বপ্ন ভেঙে যায়, তাকে ধরতে গেলেই হাওয়ায় মিশে যায় এক মরীচিকার হাতছানি যেন। আলবি এতদিন জানতো এটা একটা স্বপ্ন বই কিচ্ছু না, কিন্তু আজ রুহিকে দেখে টের পেল তার মন একেই খুঁজছিল এতদিন। খুব গোপনে পাচ্ছে কেউ টের পেয়ে যায়। দুকে দুকে খুঁজে চলছিল রুহিকে। তারই অবয়ব স্বপ্ন হয়ে ভেসে উঠত দুটি চোখের পাতায়। এতটা কাছে ছিল অথচ আলবি কখনো বুঝতেই পারেনি। আজ সাদা আকাশির শাড়িতে ঠিক চিনে ফেলেছে এতদিন অন্যদিকে ঘুরে বসে থাকা মেয়েটি রুহি। আলবির সারা শরীর জুড়ে শীতল শিহরণ বয়ে গেল। আচমকা শরীর কাটা কাটা হয়ে দিয়ে উঠল, শীত শীত লাগছে। আলবি ভাবনা থামিয়ে সামনে দেখল রুহিরা অনেকটা দূরে। সাপা, জয়ন্তী, রুনু সব মিলে এক ঝাঁক হয়ে দাঁড়িয়ে আছে। রুহি থেমে থেমে হাসিতে ফেটে পড়ছে। আজ একদম প্রথমবারের মতো আলবি আবিষ্কার করলো রুহির হাসি অদ্ভুত সুন্দর। আলবির মনে একটা তৃপ্তিকর অনুভূতি হলো। মরুভূমিতে আটকে যাওয়া ময়ূর যখন অনেক দিন পর বৃষ্টির আস্বাদ পায়, তখন তার মন যেরকম ঝুমঝুম রুমঝুম করে ওঠে, আলবির মনটাও আজ সেরকম নাচছে। আর কোনো ভাবনা নেই। রুহি সেই যাকে আলবির গুপ্ত হৃদয়ে খুঁজেছে এতদিন। আজ যখন একবার তার খোঁজ পেল আর ছাড়বে না, কখনো না। আলবি আমোদে গলায় বিড়বিড় করলো, আর ছাড়ছি না তোমায়। কথাটা রুহি শুনতে পেলে নির্ঘাত স্ট্রোক করে মরত। বেচারি মেয়েটা যার ভালোবাসায় সিক্ত হওয়ার জন্য উন্মাদ হয়ে ঘুরছে, সেই আজ তাকে নিজের বাহুডোরে আবদ্ধ করার কথা চিন্তা করছে। রুহির জীবনের শ্রেষ্ঠ গিফট, এর চেয়ে বেশি আর কী বা হতে পারে। আলবি মনে মনে সিদ্ধান্ত নেয় আজকে সে জানিয়ে দেবে রুহির সঙ্গে আরও ভালো দিন কাটাতে চায় সে। রুহিকে আরও ভালো করে জানতে চায়। হয়তো জানতে জানতে এই দুজনের প্রতি দুজনের অনুভূতি আরও গাঢ় হয়ে উঠবে। ব্ল্যাক জিন্সের সঙ্গে ডিপ চেক শার্ট দুহাত পকেটে গুঁজে ধীর পায়ে ইয়াসার এসে ঝাঁকের পাশে দাঁড়ালো। গলা দিয়ে উহুম হুম করতে সবাই কথা থামিয়ে তার দিকে তাকালো। ইয়াসার সোজা চোখে মিষ্টির দিকে তাকালো একবার, পরপরই চোখ সরিয়ে রুহির দিকে তাকালো। একটু শুনতে পারবি? কথা ছিল, বলল ইয়াসার। রুহির কপালে ভাঁজ ফেললো। কি কথা? একটু আড়ালে আয়। আসছি। নিতান্ত অনিচ্ছা সত্ত্বেও ইয়াসারের পিছু পিছু চলল রুহি। সিঁড়ির গোড়ায় কেউ নেই, ওখানেই রুহিকে নিয়ে গেল ইয়াসার। আশেপাশে কেউ নেই, তবুও আরেকবার সতর্ক দৃষ্টিতে আশেপাশে লক্ষ্য করে নেয় ইয়াসার চাপা স্বরে বলল, মিষ্টির সঙ্গে কথা বলিয়ে দে। রুহি চমকিত গলায় ডাকলো, ভাইয়া, যেহেতু ওকেই বিয়ে করতে হবে তাই আগে ভাগে একটু চিনে নিতে চাই। হতেও পারে আমার প্রেমে পড়ে যাবে ও, বলেই শার্টের কলার ঝাঁকালো ইয়াসার। রুহি ঠোঁট ভাঙল, দুনিয়াতে ছেলের অভাব পড়েছে ওর জন্য? কেন, আমি কি হ্যান্ডসাম না? ইয়াসারকে আগামাথা দেখতে দেখতে রুহি বলল, রাতের জমিনে নীল কাকতাড়ুয়া দাঁড়িয়ে আছে যেন। ইয়াসার বুঝল রুহিকে ওই সময় উল্টাপাল্টা প্রশংসা করায় এর শোধ নিচ্ছে রুহি।
ইয়াসার হাসলো খোলামেলা হাসি। লাগলে লাগুক, কারো কাকতারুয়া, কারো কাছে সাত রাজার ধন। অন্তত মিষ্টির কাছে তুমি সাত রাজার ধন জীবনেও হবে না। বাজি, বিনিময়ে কি দিবা? ইয়াসার এক মিনিট ভাবলো, বলল, কি চাস? এখন চাইবো না, বাজি জিতে গেলে তারপর চেয়ে নেব। কমের ভিতর চাস? তোর জন্য এত টাকা খরচা করতে পারবো না। ইয়াসারের দিকে বাঁকা দৃষ্টি ছুড়ে দিল রুহি। কিপটুস, ঠিক আছে ডান, আমি পাঠাচ্ছি ওকে। এই না না, দূর গাদি, ডিরেক্ট পাঠালে কেমন না? কথা হয়নি এর আগে তেমন, ওকে আমি চিনিও না ভালো মতন। আর তুই গিয়ে সোজা পাঠিয়ে দিবি। মেয়ে তো আমার ব্যাপারে উল্টাপাল্টা ভাবতে ভাবতে আসবে রীতিমতো। তো কি করব আমি? আমি তোর সঙ্গে যাই চল, তোদের গল্পে আমাকেও নে। গল্পের ফাঁকে ফাঁকে মিষ্টির সঙ্গে দু একটা কথা বলবো, এভাবে আস্তে আস্তে ফ্রি হবো, বুঝছিস? রুহি সরু চোখে তাকালো, ভাইয়া এর আগে কয়টা প্রেম করছো সত্যি করে বলো তো? ইয়াসার হাসলো, রুহির মাথায় গাঁটটা মেরে তাড়া দিল, চল তো। বিরক্তি আর ক্ষোভ মেনে মনে চেপে রুহি ইয়াসারকে নিয়ে বন্ধুদের সঙ্গে গিয়ে দাঁড়ালো। তারপর চুপচাপ দাঁড়িয়ে রইল। রুহি নিচ থেকে তাকে পরিচয় করিয়ে দিচ্ছে না দেখে ইয়াসার লজ্জা পেল খানিক, কিন্তু গায়ে মাখালো না। সবার দিকে এসে হাসি মুখে বলল, হ্যালো, আমি ইয়াসার, রুহির বড় ভাই। অয়ন্তী ছাপা ইয়াসারকে চিনত না বিদায় তারা পরিচিত হলো। মিষ্টি, বৃষ্টি, রুনু আগে থেকে ইয়াসারকে চিনত। বৃষ্টি বলল, কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। আপু তুমি? আমিও আলহামদুলিল্লাহ। ইয়াসার বুঝতে পারল না এটা মিষ্টি নাকি বৃষ্টি। সে অপরজনের দিকে তাকিয়ে প্রশ্ন করলো, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, বলল মিষ্টি। কণ্ঠটাও এরকম একরকম। আচ্ছা জ্বালা তো। ইয়াসার বিব্রত বোধ করলো, জানতে চাইলো কোনটা মিষ্টি কোনটা বৃষ্টি, বুঝতেছি না আসলে। বৃষ্টি মিষ্টি হাসলো, তারপর কে কোনটা ক্লিয়ার করলো। বৃষ্টির গায়ে রানী গোলাপ রঙের কামিজ, বৃষ্টির পরনে ছাই রঙের গাউন। ইয়াসার মনে গেঁথে নিল ছাই রঙে মিষ্টি, না আর ভুল হবে না। আচ্ছা এখন না থেকে কিন্তু পরবর্তীতে তো আবার গুলিয়ে ফেলবে সে। এদেরকে পার্মানেন্টভাবে চেনার একটা উপায় অবশ্যই বের করতে হবে। আরও কিছুক্ষণ সবার সঙ্গে টুকটাক কথাবার্তা বলে ইয়াসার সরে আসলো। কেমন আনইজি লাগছে তার, তবুও কিছু করার নেই। বড় ভাইয়ের শেষে ইচ্ছা রক্ষা করার জন্য সে সব কিছু করতে রাজি। সেলিব্রেশন কেক কাটা হলো, তারপর হালকা খাওয়া দাওয়া সেরে সবাই যার যার বাড়ির দিকে যাত্রা শুরু করলো। অয়ন্তী ছাপাদের বাড়ি একদিকে, ওদের গাড়ি এসে দুজনকে নিয়ে গেল। আলবিরা চলে যেতে চাইলে রেফাজ আহমেদ বললেন, অনেক রাত হয়ে গেছে, এত রাতে যাওয়ার কি দরকার, থেকে যাও তোমরা। আলবি সানন্দে রাজি হয়ে গেল। এ যেন মেঘ না চাইতেও বৃষ্টি। রুহিকে মনের কথা বলার জন্য সময় ও সুযোগ দুটোই পাওয়া যাবে তাহলে। কিন্তু রেফাজ আহমেদ আলবিকে থাকতে বলেছেন অন্য কারণে। তিনি মিষ্টি আর ইয়াসারের বিষয়ে কথা বলতে চান। দেখা যাক পানি কত দূরে গয়। রাত প্রায় 1টা, নিজের রুমে আসে রুহি। রুনুও থেকে গেছে আজকে। রুহির রুম শেয়ার করবে সে। রুনু বিছানায় বসে হাই তুলতে থাকলো ক্রমাগত। রুহি শাড়ি চেঞ্জ করে এসে রুনুর নিবু নিবু চোখ দেখে বলল, ঘুমিয়ে পড়।
তুই ঘুমাবি না? একটু পর। তুই ঘুমা, সমস্যা নাই। রুনু কথা বাড়ালো না, শুয়ে পড়লো এবং কিছু সময়ের মধ্যে সে ঘুমের রাজ্যে পাড়ি জমালো। কালো কামিজ পরেছে রুহি, খোলা চুলগুলো এলোমেলো হাত খোপা করে নিল, সাজ মুছল না, থাকুক। নিচে নেমে এলো সে। সোফায় সবাই বসে আছে। আলবি আর চোখে রুহির দিকে তাকিয়ে বড়সড় ধাক্কা খেল, চোখ সরিয়ে নিল। রুহিকে জাস্ট ফ্যান্টাস্টিক লাগছে, আবেদনময়ী রূপসী সুন্দরী। আলবি নিজেকে গালি দিল মনে মনে, আগে কেন খেয়াল করেনি সে রুহিকে? এই জন্য রুহি রেফাজ আহমেদের পাশে ঘেঁষে বসলে রেফাজ আহমেদ বললেন, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল বাবা। জি আঙ্কেল, বলুন। নিজের ভাবনা কাটল আলবি। আমি শাহিরের বিষয়ে কিছু বলতে চাই। মিষ্টির চোখ ঘুমে ঢুলুঢুলু। শাহিরের নাম শোনামাত্র সে চোখ খুলে পরিপূর্ণ দৃষ্টিতে তাকালো। আলবি জবাব দিল, বললেন আঙ্কেল। শাহিরের শেষ সময়ে ইয়েসারের ওর কাছে ছিল, তাই ইয়েসারকে ও ওর শেষ ইচ্ছা বলে গেছে। ভাইয়ার শেষ ইচ্ছা কি? আলবির প্রশ্ন। ও চাইছে ইয়াসারের সঙ্গে মিষ্টির। রেফাজ আহমেদ চুপ করে গেলেন। একটা ইতস্তত ভাব ভিতরে উসখুস লাগছে। আলবি পুরো কথা বুঝে গিয়ে নিজেও চুপ হয়ে গেল। বৃষ্টি হতবাক, মিষ্টির চোখে অস্থিরতা। রুহি স্বাভাবিক হয়ে বসে আছে, একবার আলবির দিকে তাকাচ্ছে, একবার বাবার দিকে তাকাচ্ছে। ইয়াসার বলল, ভাইয়া চায় মিষ্টি ভালো থাকুক। মিষ্টি আমাদের পরিবারে খুব ভালো থাকবে। ওর অতীত নিয়ে কেউ টানা হেঁচড়া করবে না, এটা ভেবেই ভাইয়া আমাকে দিয়ে কথা দেওয়াইছে। তবুও তোমাদের মতামত, আমি অনুরোধ করব যেন আমার ছেলের শেষ ইচ্ছাটা পূরণে তোমরা সাহায্য করো, কিন্তু জোর করবো না, ভেবে ডিসিশন জানিও। আলবি মিষ্টির দিকে তাকালো। মিষ্টি আলবির দিকে তাকিয়ে চোখ নামিয়ে নেয়। নতজানু হয়ে বসে আছে চুপচাপ, দুই হাতের তালু ঘেমে একাকার তার। আলবি দুদণ্ড ভাবল, তারপর বলল, আমার আপত্তি নেই, শাহির ভাইয়া ঠিকই বলছে, আপনাদের পরিবার আমার বোনকে ভালো রাখবে। অন্য কোথাও ওর বিয়ে দিতে গিয়ে আমিও চিন্তায় পড়তাম। যাক, আমার চিন্তাও মুক্ত হলো। কেউ ভাবেনি আলবি এত দ্রুত রাজি হয়ে যাবে, তাই খুশি হলো সবাই, মিষ্টি বাদে। সে এখনও কি হচ্ছে সেটা বুঝতে পারছে না ঠিকমতো, দ্বিধাদ্বন্দ্বিত তার চেহারা। কিন্তু তোমার আব্বু আম্মু? রেফাজ আহমেদের কণ্ঠে শঙ্কা। আমি তাদের সঙ্গে কথা বলবো, তারাও রাজি হবে আমার মনে হয়। আর তাহলে তো আলহামদুলিল্লাহ। আগে তোমার আব্বু আম্মুর সাথে কথা বলো, তারপর বিয়ের দিন তারিখ। রেফাজ আহমেদের কথার মাঝ দিয়ে ইয়েসার বলল, দেরি আছে ওসব, এটাই ভালো হবে। এখন কথাবার্তা ক্লিয়ার করে রাখি, পরে না হয়। এটাই ভালো সিদ্ধান্ত, আলবি বলল। 1:45। রুহি আড়মোড়া ভাঙতে ভাঙতে সিঁড়ি বেয়ে উপরে ওঠে। নিজের রুমে ঢুকে দেখে রুনু গভীর ঘুমে তলিয়েছে। রুহি দরজা ভিজিয়ে দিয়ে একপাশে ধপাত করে শুয়ে পড়ল। প্রচুর ক্লান্ত সে, চোখে ঘুমটা লেগে এসেছে একদম। এই সময় খুব আস্তে আস্তে টোকার আওয়াজ শুনতে পেল সে। রুহি নড়ল না, ঘুমের মধ্যে শুনতে লাগলো টোকা পড়ছে। কয়েক সেকেন্ড কাটলে সে আড়মোড়া ভাঙলে মাথা উঁচু করে দরজার দিকে তাকালো। টোকা পড়ছে। বিরক্তি ধরল রুহি। কি হতে পারে? মিষ্টি বৃষ্টি। রুহি হাই তুলতে তুলতে দরজা খুলল এবং দরজা খুলে স্থির হয়ে গেল। আলবি কেন? গোল হয়ে এলো দু চোখ, ঘুম মুহূর্তে গায়েব। আলবির চেহারা ইতস্তত, অস্থির চোখের ভাষা। রুহিকে থম মেরে থাকতে দেখে নিজের উসখুসানি আরও বেড়ে গেল। মুখ খুলল রুহি। আপনি? আলবি অপ্রস্তুত কথা ছিল। একটু ছাদে আসবে এখন? হতচকিত রুহি। হ্যাঁ, সামান্য সময়, 2 মিনিট জাস্ট। অনুরোধ কণ্ঠে ও রুহি পিছন ঘুরে রুনুর দিকে তাকালো। সে এখনও ঘুমে, রুহি ভাবলো। তারপর ঠোঁটে চিমটি কেটে বলল, চলুন। হাঁফ ছাড়ল আলবি। স্বাভাবিক হয়ে এলো, এগিয়ে চলল ছাদের দিকে। দরজাটা আটকে রুহি আলবির পিছনে পিছনে গেল। চন্দ্র তারকাবিহীন ম্লান আকাশ, ঘুটঘুটে অন্ধকার দেখে মেঘেদের দেখা যাচ্ছে না। নির্মল ঠান্ডা বাতাসে স্বস্তি ছাদের প্রবেশ মুখে। বাতি জ্বলছে দুটো, এই জন্য ছাদে অবস্থা আবছা আলো। আলবি গিয়ে একপাশে দাঁড়ালো রেলিংয়ে ভর দিয়ে। রুহি আচানক ভয়ে ভয়ে লাগলো। পায়ে পায়ে হেঁটে দ্রুত আলবির পাশে গিয়ে দাঁড়ালো। বলুন কি বলবেন? রুহি প্রশ্ন করলো। তারা আছে? আলবির পাল্টা প্রশ্ন। না, কিন্তু এত রাতে? রুহির গলায় চমক। সে অবাক হচ্ছে আলবির আচরণে। আলবি বিব্রত হয়ে উঠল। বুঝতে পারছি, বেশি না, 2 মিনিট নেব, শুধু কিছু কথা বলেই চলে যাব। ঠিক আছে, বলুন। আলবি রুহির ডানে তাকালো, বামে তাকালো, একবার আকাশেও তাকালো। প্রচুর অপ্রস্তুত সে, অস্থির অস্থির লাগছে। রুহি সব কিছু খেয়াল করলে চুপ। আলবিকে সময় দিচ্ছে। এক সময় ধীর গলায় আলবি বলতে শুরু করলো, গত কয়েকদিন ধরে, না কয়েকদিন না, অনেকদিন ধরে আমি স্বপ্ন দেখি একটা মেয়েকে। কোন মেয়ে? রুহির অজান্তে মুখ ফসকে প্রশ্নটা বেরিয়ে আসলো। জানতাম না এতদিন, তবে আজ থেকে জানি। মেয়েটার চেহারা দেখতাম না, শুধু পেছনের অবয়ব। মেয়েটা ভাসা ভাসা ছায়া হয়ে আমাকে লুকো নাকানি চুবানি খাইয়েছে এতদিন। ব্যস্ত জীবনে কত খুঁজেছি, পাইনি। কিন্তু আজ সন্ধ্যায় যখন তুমি আকাশি সাদায় সেজে নামছিলে, রুহি লজ্জা পেল। সেই সঙ্গে আগ্রহ বাড়ছে তার। তখন হঠাৎ চোখের পাতায় সেই মেয়ের আদল ভেসে উঠল। মনে বলল, যাকে এতদিন খুঁজেছি সেটা তুমি। আমি? কথা জড়িয়ে এলো, গলায় বাতাস ঢুকেছে যেন, কেমন যেন করছে। হাত পা অসাড় অসাড়, শিরশিরানি। উফ, এত অস্থির লাগছে কেন রুহির? আলবি তাকালো, প্রশ্ন করে দেওয়া চাহনি। রুহি ছিটকে দূরে সরে গেল এক কদম। আলবি সোজা হয়ে দাঁড়ালো, একটা গর্গস্ত গলায় বলল, হ্যাঁ তুমি। রুহি অনুরোধ করছে, তোমার সঙ্গে সময় কাটাতে চাই আরও, তোমাকে জানতে চাই, বুঝতে চাই, শিখতে চাই। হয়তো তুমি সে যাকে আমার মন চায়। আমি বুঝিনি, আজ বুঝলাম। বলেছিলাম না, যাকে মন চায় তাকে একবার পেলে ছাড়বো না। তোমাকেও ছাড়ছি না। তোমার প্রতি একটা টান অনুভব করছি। এই টান, এই অনুভূতি আরও প্রখর হোক। কি দিবে সুযোগটা? আলবি এক কদম এগিয়ে আসলো। রুহি মাথা নত করে ফেলেছে। মাথা মোটা বলে কি পাগল টাগল হয়ে গেল নাকি? আর যদি সত্যি বলে থাকে তাহলে এত বনিতা করা কি আছে? সোজাসাপটা লাভ you টাভ you বলে দিক না। সে কি জানে না রুহি সবসময় এরকম একটা সময়ের অপেক্ষা থেকেছে? আর আজকে যখন এই সময় এলো, একেবারে অনুরোধ টনুরোধ করে মাখামাখি। গাছ বলদ। রুহি আনমনে হেসে বলল, নজর এড়ালো না আলভির। তার বুক প্রশান্তিতে ভরে গেছে। তুমি রাজি? রুহি তাকালো, হাসি মুখে নিভিয়ে নিমিষে শক্ত করে ফেললো। এসব কি স্যার? স্যার হয়ে ছাত্রীকে এ ধরনের কথা বলেন? লজ্জা করেন আপনার? ছি। রুহি হন্য পায়ের নিচে নেমে গেল। গাছ বলদ আলবি গাছের মতোই সোজা হয়ে দাঁড়িয়ে রইল। রুহির কর্মকাণ্ডের মাথামুন্ডু তার মস্তিষ্কে ঢুকল না। ওদিকে সিঁড়ির গোড়া ধপ করে বসে পড়েছে রুহি। নিঃশব্দে হাসিতে কুটি কুটি সে। আপন মনে বিড়বিড় করলো, গরু একটা, ঠিকঠাক প্রপোজটাও করতে পারে না, চলবে।